এদিকে দেখাও, এদিকে দেখাও, এদিকে এই যে চিত্রটা আছে, আমরা কি কইছিলাম? আমরা কইছি একটি স্থূলকোণী ত্রিভুজের, ভালা করি বুঝবা, স্থূলকোণী ত্রিভুজের অতিভুজের উপর, স্থূলকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র, রাইট? অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত, এই এক বাহু আর এক বাহু, রাইট? তাহলে অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র এবং যে কোনো একটি বাহুর লম্ব অভিক্ষেপ। তাহলে এই বাহুর লম্ব অভিক্ষেপ এটা, রাইট? আর আমি যদি এই বাহুর লম্ব অভিক্ষেপ কি দিতে পারে, এদিকে আমি আঁকতে পারি। তাহলে আমরা যে কোনো একটা বাহুর লম্ব অভিক্ষেপ আছে, তাইলে এটা এই স্থূলকোণের বিপরীত বাহুর এই যে একটা ক্ষেত্রফল, এই ক্ষেত্রফল একদিকে, আর এখানে আছে একটা, দুইটা, তিনটা, চারটা। এখন এই দুইটা কিতা? এই দুইটা হচ্ছে অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র। আর আমি যে লম্ব অভিক্ষেপ আছে এখানে BO, কি আছে? BO লম্ব অভিক্ষেপ, আর CB অপর একটা বাহু। এই একটা বাহু দিয়া আর এই লম্ব অভিক্ষেপ দিয়া আমি একটা আয়তক্ষেত্র আঁকছি। কি আঁকছি? একটা আয়তক্ষেত্র। এখন তারা বলছে, এটা আমাদেরকে বলছে এই আয়তক্ষেত্রের দ্বিগুণের সমষ্টির সমান। মানে এই আয়তক্ষেত্র দুইটা, এই আয়তক্ষেত্র কয়টা? দুইটা। এই আয়তক্ষেত্র আমি কি দিয়ে আঁকছি? এই অভিক্ষেপ দিয়া আর একটা বাহু দিয়া। এই বাহু দিয়ে এবং এই অভিক্ষেপ দিয়া আমি যে দুইটা আয়তক্ষেত্র আঁকছি, আর এই বাহুর উপরে যে বর্গক্ষেত্র এবং এই বাহুর উপরে যে বর্গক্ষেত্র, এই চাইরটা বর্গ, এই দুইটা বর্গক্ষেত্র এবং এই দুইটা আয়তক্ষেত্র মিলিয়া যতখান 1 লাখ তাই না ততখান নিচে। বুঝা গেছে? এটা আমাদেরকে প্রমাণ করা লাগবে। জিনিসটা বুঝা গেছে নি? জিনিসটা যদি বুঝি নাই, তাহলে আলহামদুলিল্লাহ আমাদের অঙ্কতে আমরা চলে যাই। এখন একজনে পড়ো চাইন, একজনে পড়ো চাইন, এখানে কি বলছে? এই উপপাদ্য কি বলছে? কইছে একটি স্থূলকোণী ত্রিভুজের, কি বলছে? একটি স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণের বিপরীত বাহুর উপর, স্থূলকোণের বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র। তাহলে আমরা এখানে ABC দেই, বলা মানে? তাহলে এখানে স্থূলকোণের বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র হচ্ছে AB square. কি? বলা মানে AB square না? আবার বলছে কিতা? বলছে অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র। তাহলে এই বাহু আর এই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র হচ্ছে AC square, AC square plus কিতা? B, ও না নি? এখন আবার কি বলছে? আবার বলছে এই দুইটা বাহুর যে কোনো একটার কিতা? লম্ব অভিক্ষেপ। তাইলে আমরা ফার্স্টে আগে লম্ব অভিক্ষেপটা আমাদেরকে আঁকতে হবে, বলা হয় না? তাহলে লম্ব অভিক্ষেপটা আমরা আঁকলাম। এই লম্ব অভিক্ষেপ আঁকলে এখানে দিলাই D দিলাই, রাইট? হ্যাঁ, তাহলে এখানে বলছে এই লম্ব অভিক্ষেপ আর যে কোনো একটা বাহু দিয়া আমরা কি আঁকা লাগবো? একটা আয়তক্ষেত্র। এখন আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কিতা?
তাহলে এটা দৈর্ঘ্য, এটা প্রস্থ, বলো না? তাহলে দৈর্ঘ্য পূরণ প্রস্থ হচ্ছে BC পূরণ কিতা? CD। এখন যদি আমরা কই এই দুইটা আয়তক্ষেত্র, তাহলে কিতা করতে পারি? এই তো 2BC CD, তাহলে আমাদেরকে বলছে ওইটা, ওই AB মানে ওইটা যতটুকু, ওইটা কিতা যতটুকু, এই দুইটা, এই দুইটা এবং অভিক্ষেপ দিয়ে আরেকটা বাহু দিয়ে একটা আয়তক্ষেত্রের দ্বিগুণের সমষ্টির সমান। তাহলে আমরা দ্বিগুণ এটা হয়েছে, এটা প্লাস কিতা? 2BC আর কিতা? CD। আমার কথা বোঝা গেছে? তারা বলছে আমরা প্রমাণ করতাম অগু সমান একটা। জিনিসটা একটু বুঝছো না, না পুরা বুঝছো? আলহামদুলিল্লাহ, আপনারা তো ইন্টেলিজেন্ট, হ্যাঁ? আচ্ছা, হ্যাঁ, বলো। হ্যাঁ?